সুপ্রভাত বন্ধুরা, আজকে 23শে জানুয়ারি 2024। আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন মহা সমারোহে পালিত হচ্ছে। আমাদের যে প্রাতঃভ্রমণ সমিতি, যে উষার আলো, সেই উষার আলো সংগঠনের পক্ষ থেকেও এয়ারপোর্টের কাছে সুলতানপুর পঞ্চায়েত পার্কে আমরা আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে কিভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা একটু আমার সঙ্গে থেকে এই অনুষ্ঠানটা দেখবেন। আপনারা নেতাজি সম্পর্কে যদিও জানেন, আরও অনেক কিছু তথ্য জানতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমার চ্যানেলে যারা নতুন আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আসুন তাহলে অনুষ্ঠানটা শুরু করি।
সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্পণ করবেন আমাদের উষার আলোর সম্পাদক মাননীয় হিমাদ্রি বিশ্বাস মহাশয়।
জুতো খোলার তো দরকার নেই ঠান্ডার মধ্যে।
এবার আমি ডেকে নেব আমাদের উষার আলোর সভাপতি মাননীয় শঙ্করলাল বিশ্বাস মহাশয়কে। একটা সাইড থেকে আসুন, একটা সাইড থেকে আসুন। হ্যাঁ, একটা সাইড থেকে আসুন।
এখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে।
ধন্য।
Thank you. Himadri বিশ্বাস মহাশয় কিছু বলবেন।
আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে এখানে আমরা যারা মিলিত হয়েছি শ্রদ্ধা জানাতে, প্রত্যেকেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে জানি যে আমাদের যে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা যদি লক্ষ্য করি, সেই সময় যারা দেশকে যারা নেতৃত্ব দিয়েছিলেন, দেশকে স্বাধীন করার জন্যে যারা আত্মত্যাগ করেছিলেন, সারা জীবন নিজেদের কথা না ভেবে দেশের কথা ভেবে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেই সময় সর্বোচ্চ পদের যে চাকরি, সেই চাকরি ছেড়ে দিয়ে তিনি দেশের কথা ভেবে দেশে যখন পৌঁছালেন, তখন মহাত্মা গান্ধীজির নেতৃত্বে সারা দেশে যে আন্দোলন চলছে, তখন তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা কি দেখলাম, তিনি বোম্বাই নেমে তিনি মহাত্মা গান্ধীজির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং নিজের ইচ্ছা প্রকাশ করলেন, তিনি দেশের জন্য তিনি আত্মনিয়োগ করতে চান এবং সেই কথা মতো দেশের কাজে তিনি নেতৃত্ব দিতে শুরু করলেন। এবং আমরা দেখেছি একে একে পরপর দুটো তিনি যে কংগ্রেস যে ওয়ার্কিং কমিটির যে সভা, সেই সভায় তিনি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। সব শেষে আমরা জানি সেই গান্ধীজির সঙ্গে তার একটু মনোমালিন্য হয়েছিল এবং সেই মনোমালিন্যের অন্যতম কারণ হচ্ছে গান্ধীজি যেমন অহিংস আন্দোলনের কথা ভেবেছিলেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর মনে হয়েছিল এই অহিংস আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেশকে আমরা সেইভাবে আমরা এত তাড়াতাড়ি আমরা কিন্তু স্বাধীনতা আমরা ছিনিয়ে নিতে পারবো না। তিনি সহিংস আন্দোলনের কথা বলেছিলেন এবং তার সেই সময়কার মূল বাণী, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এবং আমরা দেখেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে মহাত্মা গান্ধীজির একটা বিরোধ উপস্থিত হলো এবং তিনি সভাপতি হয়েও তিনি কিন্তু সেই পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হলেন। পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখেছি, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে গেল, তিনি দেশ থেকে সেই সময় গোপনে, তখন কিন্তু গৃহবন্দী ছিলেন, সেই গৃহবন্দী থাকা অবস্থায় তিনি কাবুল হয়ে চলে গেলেন জাপান, জার্মান হয়ে জাপান তিনি সেখানে গেলেন এবং আমরা দেখেছি সেখানে আজাদ হিন্দ যে সেনাবাহিনী গড়ে তুললেন। যদিও রাসবিহারী বসু আগে সেখানে শুরু করেছিলেন, তিনি সেখানে নেতৃত্ব নিয়ে দেশকে স্বাধীন ইংরেজদের বিরুদ্ধে তিনি কিন্তু যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে তিনি কিন্তু এগিয়ে আসতে শুরু করলেন। কিন্তু আমরা দেখেছিলাম ইম্ফল পর্যন্ত পৌঁছেছিল, পৌঁছানোর পর সেখানে প্রচন্ড বৃষ্টি, শুধু তাই নয়, জাপানের আস্তে আস্তে পরাজয়ের ফলে যে সাহায্য, সেই সাহায্য আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তখন নেতাজি বাধ্য হয়ে পিছু হটলেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি কবে মারা গেলেন সেই নিয়ে এখনো আমাদের মধ্যে সেইটা রহস্য থেকে গেছে, সেটা অমীমাংসিত থেকে গেছে। যদিও যেটা বলা হয় সরকারি তরফ থেকে যে 1945 সালের 18ই আগস্ট তিনি তাই হোক বিমানবন্দরে তিনি সেখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিলেন এবং প্রাণ ত্যাগ করেছিলেন। কিন্তু এই মতের যে সত্যাসত্য সম্পর্কে সন্দেহ আছে, আমরা ভারতবাসী হিসাবে আমরা সেটা আজ সেটা পরিষ্কার আমাদের কাছে নয়। কিন্তু আজকের দিনে একটা কথা বলবো, আজকে যে সমস্ত প্রজন্ম যারা ছোট আছে তাদের মধ্যে নেতাজি সম্পর্কে আমরা ছেলেবেলায় যেমন স্কুলে গিয়ে আমরা প্রতিদিন যেভাবে যে কোনো অনুষ্ঠান হলে আমরা সেই সমস্ত মনীষীদের যেভাবে স্মরণ করতাম, সেইটা কোথায় যেন প্রভাব দেখা দিচ্ছে। কিন্তু আমরা যারা আছি এখানে, আমরা বিশেষ করে উষাটালার পক্ষ থেকে বেশিরভাগই হচ্ছে আমরা বয়স্ক, আমরা সেই সব কথা মাথায় রেখে আমাদের একটা দায়িত্ব করতে যায় পরবর্তী প্রজন্মের মধ্যে যে দেশাত্মবোধ যেটা আস্তে আস্তে বাড়িয়ে তোলা আরো দরকার, যেটা কোথায় যেন একটু খামতি হয়ে যাচ্ছে, সেই কথা মাথায় রেখে সবাইকে বলবো আজকের দিনে আমরা নেতাজি অবদান সম্পর্কে যে যা বাড়িতে আছি ছোট ছোট নাতি নাতনিদের গল্পের মধ্য দিয়ে আমরা শোনানোর চেষ্টা করব। রাস্তাঘাটে বা কোথাও হলে নেতাজি সম্পর্কে আমরা গল্পের ছলে কিছু বলি, তাতে হলে কিছুটা হলেও তারা যদি বোঝে, তারা যদি শোনে, কিছুটা কাজ হবে। এই কথা বলে আরেকবার সকলকে আমি এইখানে আমরা যেভাবে এসেছি এই শীতের মধ্য দিয়ে, সেটা আমাদের সেই দেশাত্মবোধ নেতাজির প্রতি শ্রদ্ধা থেকে আমরা এসেছি। সব শেষে নেতাজিকে আমরা আরেকবার শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সুভাষচন্দ্র বসুকে সশস্ত্র প্রণাম জানিয়ে আমার কবিতা কোথায় তুমি সুভাষ শুরু করছি। রহস্যের আবরণে নিজেকে ঢেকে সারা জগতে আলোড়ন ফেলেছ। পরাধীন ভারতে জয় হিন্দ স্লোগান দিয়ে দেশবাসীর মনে দেশভক্তির সঞ্চার করেছ। Kabul, Rangoon, Moscow, Tokyo, Singapore চর্চা তোমার হয়েছে দেশের সীমার বহু দূর। হে সুভাষ, কোথায় তুমি? আজ তোমার খুব প্রয়োজন। হে সুভাষ, কোথায় তুমি? আজও তোমাকে খুঁজে আমাদের মন। ব্রিটিশ রাজ্যের ভিত নাড়িয়েছ, দেশবাসীর মনে এনেছ স্বাভিমান। আজাদির আসল অর্থ বোঝালে গড়লে আজাদ হিন্দ ফৌজ। একমাত্র লক্ষ্য ছিল আজাদ হিন্দুস্তান। ভিক্ষে করে নয়, স্বাধীনতা আমাদের অধিকার। বুঝিয়েছি স্বরাজের সাথে সুরাজও খুব দরকার। হে সুভাষ, কোথায় তুমি? খুব দরকার আজ তোমায়। আজও মন খুঁজে উপস্থিতি তোমার। হে সুভাষ, কোথায় তুমি? নমস্কার।
126তম জন্মবার্ষিকী উপলক্ষে একটি কবিতা উপস্থাপন করছি। কবিতার নাম প্রিয় নেতাজি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে তোমাকে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনা নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোলা ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত হলাম। বাবা বলতেন, ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন, বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন, ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মা চোখে তখন আঁচলের ফুল। এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন যেন একটা ঘোরের মধ্যে থাকতাম।
কাবেরী দাস, আমাদের প্রবীণ সদস্য কাবেরী দাস দু চার কথা বলবেন নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে।
সম্মানীয় সমস্ত ব্যক্তিকে শ্রদ্ধা ও জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। একটা ছোট্ট গল্প বলতে চাই। 1936 সাল, তখন দার্জিলিং এর কাছে কার্শিয়াংয়ে একটি বাড়িতে নেতাজিকে অন্তর্লীন করে বন্দী করে রাখা হয়েছে। সেখানে কোনো কারোরই প্রবেশাধিকার ছিল না, এমনকি উনি যখন হাঁটতে বেরোতেন তখনও তার সঙ্গে পুলিশ থাকত। কিন্তু তিনি তো দমবার পাত্র নন, তিনি বুদ্ধি বার করলেন। তার একটি পরিচারক ছিল, তার নাম হচ্ছে কালু সিং লেপচা। আর তিনি সকালে প্রাতরাশে খেতেন পাউরুটি আর পুডিং।
তো তিনি ঠিক করলেন বাড়তি খাবার আনাবেন এবং বাড়তি খাবার পাউরুটির ভেতরে তার লুকোনো চিঠি তিনি সরবরাহ করতেন ওই পরিচারকের মাধ্যমে। ওই পরিচারক সেই লুকোনো চিঠিগুলো নিয়ে পায়ে জুতোর মধ্যে ঢুকিয়ে বাইরের লোকদেরকে সরবরাহ করত। এইভাবেই সে ওদের উত্তরগুলো নেতাজিকে আবার পৌঁছে দিত। এইভাবেই নেতাজি অনেক দিন চালিয়েছিলেন। তার দাদার এই কার্শিয়াংয়ের বাড়িতে থেকে, এই গিদ্দা পাহাড়ের উপর এই বাড়িতে থেকে তিনি প্রচুর চিঠিও লিখেছেন, এমনকি 26খানা চিঠি। এই ছোট্ট গল্পটি বলে আমি আজকের আমার বক্তব্য শেষ করলাম। জয়।
एक छोटी सी रचना, उठ जाग मुसाफिर भोर भई। उठ जाग मुसाफिर भोर भई, जब रैन कहाँ जो सोवत है, जो सोवत है सो सोवत है, जो जागत है सो पावत। उठ जाग मुसाफिर भोर भई, अब रैन कहाँ जो सोवत है। टुक नींद से अखियां खोल जरा, पल अपने प्रभु में ध्यान लगा, वह प्रीत वरण की रीत नहीं, जग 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 जगत है तू सोवत। तू जाग जगत की देख उड़ान, जग जाग तेरा बद नयन, यह जन जगती की बेला है, तू नींद की गठरी सोवत है। लड़न वीरों की पेशा है, इससे कुछ भी ना संदेशा है, तू किस गफलत में पड़ा पड़ा आलस में जीवन खोता है।
23শে জানুয়ারি 1897 সালে 23শে জানুয়ারি এমন একজন শিশু জন্মগ্রহণ করেছিল, সেই শিশু যখন আস্তে আস্তে বড় হয়ে উঠল, যৌবনে এলো, তখন তার যে বিক্রম ছিল, তার বিক্রম এবং তার প্রচেষ্টা এবং তার সাহস, তার বীর্য, যদি পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় কাউকে খোঁজা হয়, তাহলে নেতাজি সুভাষচন্দ্রের মতো এত সাহসী একজন বিপ্লবী পৃথিবীর দ্বিতীয় কোথাও পাওয়া যাবে না। যেমন রবীন্দ্রনাথের কথা বলতে গেলে বলতে হয় যে বিশ্বের দ্বিতীয় কোনো রবীন্দ্রনাথ নেই, সেই রকম সুভাষচন্দ্রের কথা বলতে গেলেও বলতে হয় পৃথিবীতে দ্বিতীয় কোনো সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেনি। তখন 1938 সাল, 1938 সাল, 1939 সাল দুবার তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন। কিন্তু যারা অহিংস আন্দোলনে বিশ্বাসী, যারা সত্যাগ্রহে বিশ্বাসী, যারা অসহযোগ আন্দোলনে বিশ্বাসী, সেই গান্ধীজির যারা ফলোয়ার ছিলেন, তারা সুভাষচন্দ্র বোসকে মেনে নিতে পারলেন না। বাধ্য হয়ে সুভাষচন্দ্র বোসকে সেই জাতীয় কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগ করতে হলো। তারপর তার মাথায় চিন্তা হলো কি করে ভারতবর্ষকে স্বাধীন করা যায়। তারপর 1941 সাল এলগিন রোডের বাড়িতে এক চিন্তাশীল ব্যক্তি, যিনি চিন্তা করছেন ভারতবর্ষকে কি করে স্বাধীন করা যাবে, তিনি সেই এলগিন রোডের বাড়িতে রাতের পর রাত জাগছেন। তারপর দেখা গেল 1941 সালের 18ই আগস্ট সেই ব্যক্তি মোহাম্মদ জিয়াউদ্দিন নামে ভারতবর্ষের বাইরে চলে গেলেন। আফগানিস্তান, রাশিয়া হয়ে তিনি চলে গেলেন জার্মান। পরবর্তীকালে তার ঘটনা আমরা সব জানি। তিনি Azad Hind Fauj, Indian National Army এদের সহযোগে ভারতবর্ষকে স্বাধীন করার চেষ্টা করেছিলেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন মানে অ্যাক্সিস পাওয়ার, অর্থাৎ যার যেখানে ছিলেন জাপান, জার্মান এবং আপনার ইতালি, তারা পরাজিত হলো। অতএব নেতাজি সুভাষচন্দ্র বোসের যে চিন্তা ছিল, আমি জাপানের সাহায্যে, জার্মানের সাহায্যে ভারতবর্ষকে স্বাধীন করব, তার সেই স্বপ্ন চরিতার্থ হলো না। তিনি কোথায় চলে গেছেন এখনো আমরা কেউ জানি না। যদিও ভারতবর্ষে তিনটে কমিশন হয়েছিল, একটা হয়েছিল শাহনাজ কমিশন, একটা হয়েছিল খোসলা কমিশন, আরেকটা হয়েছিল মুখার্জি কমিশন। আমি একটা কবিতা বলবো, সুব্রত চক্রবর্তী। আমি সুভাষ বলছি, তোমাদের চিরপরিচিত সুভাষ বোস। আমি কথা বলছি ইতিহাসের ছেঁড়া পাতা থেকে, আমি কথা বলছি ভারতবর্ষের বিপ্লবী মানুষের চেতনা থেকে, আমি কথা বলছি তোমাদের আত্মবিস্মৃতির অন্তরাল থেকে, আমি কথা বলছি শোকার্ত মানুষের হৃদয়ের কারা থেকে, আমি তোমাদের বিবেক বলছি হারানো মনুষ্যত্বের হাহাকার থেকে। স্বাধীনতা প্রাপ্তি 126 বছর পর তোমাদের কাছে ফিরে এলাম কয়েকটা প্রশ্ন নিয়ে। বলো তোমরা, ওরা কারা যারা অহিংসার আড়ালে দেশকে বিভাজিত করল, ধর্মের ভিত্তিতে ভারত ভূমিকে টুকরো টুকরো করল, গণতন্ত্রের নামে রাজতন্ত্র কায়েম করল, নিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতার বীজ বৃক্ষরোপণ করল, উন্নত উর্বর ভারত ভূমিকে মুমূর্ষ মৃতপ্রায় বন্ধ্যা ভূমিতে পরিণত করল।
লেখনীতে আমার নেতাজি, রক্তে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে, আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে। গর্বিত আমি, ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ। নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বজ্র কঠিন, ইংরেজদের ভয়। আমার নেতাজি স্বাধীনতাকামী, নির্ভীক, নির্ভয়। নেতাজি মানে সাহসী হৃদয়, স্বরাজের জয়গান। নেতাজি মানে কভু না মানা স্বদেশের অপমান। নেতাজি মানে মহাবিপ্লবী, আগুন ঝরানো বাণী। নেতাজি মানে যুগের প্রতীক, রক্ত গোলাপ রানী।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মবার্ষিকীতে আমি আগত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। যে সুভাষচন্দ্র বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আরো বলেছিলেন, সাপ মারতে হলে লাঠির প্রয়োজন, মনসা পূজায় কিন্তু সাপ মরে না। সুতরাং সে লাঠির পথ বেছে নিয়ে আমাদের সেই মুক্তি সংগ্রামকে সমুজ্জ্বল করেছিলেন সুভাষচন্দ্র বসু। তাই তার সম্পর্কে আমার কিছু বলার আছে। সংগ্রামী তুমি সংগ্রাম আনো, সংগ্রাম মানে রক্ত। অসীমি সময় পরাধীন দেশে সুভাষকে বোঝা ছিল শক্ত, সুভাষকে বোঝা ছিল শক্ত। সুভাষ, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতা এর জন্য। তুমি আজ পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজদের হেরে যাওয়া রাজ্য তারাই রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের মুখ, তোমার নয়। ভারতবর্ষে অফিস আদালতে তাদের ছবি, কিন্তু তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদেরই ছবি যাব, তোমার নয়। ইংরেজি গরিব মানুষের পায়ের নিচে রাখতো, আর আমরা এখন বড়লোকদের মাথায় করে রাখছি। ডাকাত কিংবা স্মাগলারকে সভাপতির আসনে আহ্বান করছি। ইংরেজরা এ দেশের ধন সম্পত্তি লুট করত, আর আমরা আজ দেশটাকে বেছে দিয়েছি। ইংরেজ দিয়েছে লাঠি, চাবুক, গুলি, আমরা দিয়েছি মস্তান, মাফিয়া, লেঠেল, গুলি, নেতা আর বুলি।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।
এতক্ষণ আপনাদের সামনে উষার আলোর পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে শ্রদ্ধা জানানো হলো সেই অনুষ্ঠান তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এরপরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।